একটা ঢেউ আর সামান্য ঝোড়ো বাতাসে মুহূর্তেই সবকিছু শেষ হয়ে যেতে পারে। প্রকৃতি ও পরিস্থিতি যে সবার জন্য একরকম নয়, এই দৃশ্যই তার স্পষ্ট প্রমাণ। যেখানে পর্যটকের ক্যামেরায় নদী ধরা পড়ে সৌন্দর্যের প্রতীক হয়ে, ঠিক সেই জায়গায় কারো কাছে প্রতিদিনের মৃত্যু ভয়। একটু জোয়ার এলেই ভিজে যায় ঘরের মেঝে। চারদিকে পানি ঘেরা ভাঙা এই ঘরেই কাটে হানিফা দম্পতির জীবন। দিনের আলোয় নদীতে মাছ ধরার লড়াই আর রাতের অন্ধকারে বেঁচে থাকার নীরব প্রার্থনা, এই দুইয়ের মাঝেই তাদের বন্দি জীবন। এখানে বসবাস কোনো ঠিকানা নয়, বরং প্রতিদিনই এক একটি ঝুঁকি। বিষখালীর পাড়ে পর্যটন স্পট নীলিমা পয়েন্টে প্রতিদিন জমে মানুষের ভিড়। হাসি, ছবি আর ভ্রমণের কোলাহলের ঠিক পাশেই চোখের আড়ালে নিঃশব্দ কষ্টের জীবন কাটে হানিফা ও হোসনে আরার।
দুঃখ এবং কষ্ট, জন্ম এবং মৃত্যু পাশাপাশি, যেটার বড় প্রমাণ পাথরঘাটা নীলিমা পয়েন্ট। সেখানে মানুষজন আসলে একটু আহ, বিনোদনের জন্য যায়, কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, তার পাশেই একটা লোক আছে কয়েক বছর যাবৎ একটা ছাপড়ি ঘরের ভিতরে আছে। সেখানে আসলে এটার পরিবেশটা যদি বলি আমরা বস্তি, তার চেয়েও আসলে করুণ। আমি মনে করি সমাজের বিত্তবানদের এই ধরনের লোকজনের প্রতি আগাইয়ে আসা উচিত এবং বিশেষ করে এই লোকটাকে কিভাবে পুনর্বাসন করা যায় সেই ব্যাপারে পাথরঘাটায় যারা আহ, বিত্তবান আছেন তারা এগিয়ে আসুন।
সকাল থেকে সন্ধ্যা, কখনো রাত পর্যন্ত হানিফা নদীতে মাছ ধরে। তাতে আয় হয় ষাট থেকে একশো টাকা, যার উপরেই টিকে আছে তাদের সংসার। হোসনে আরা স্বামীর কাজে সহায়তা করেন, পাশাপাশি অন্যের বাড়িতে কাজ করে জোগান খরচ। নিজেদের কোনো জমি না থাকায় প্রায় আটাশ বছর ধরে জীবনের ঝুঁকি নিয়ে নদীর বুকেই করছেন বসবাস। হালকা বাতাসেই ঘর ভেঙে পড়ার ভয়, এমনকি নেই নিরাপদ পানি, যেখানে টিকে থাকাই প্রতিদিনের সংগ্রাম।
আছি বাবা, খুব কষ্টে আছি। এখন কোনো কিছু দেয়ও না, কিছু না, হ্যাঁ, কোনো কিছু পাইও না। ওই
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
কোনো কই গেলে ধর পঞ্চাশটা ষাট টাকা দেয়, এই দিয়া চলি। এবার তো উসি সেই রাঁধে নিয়ে মাছও না। তাই ওই দুটো দিয়ে তো কাপড় টাপড় টানাই টানাই দিচ্ছে মিশতে আবার তলায় গিয়েছে। হ্যাঁ, পানি ওঠে, এনি পানি আট ঘুমান নিশ্চয়ই ওই খেতাম। মানে জায়গা আছে বেশি একটু বন্যা হইলে তো ওইসব বাড়ি বুড়ি দৌড়িয়ে যায়, এবার থামে এই করা বাড়া আমার জায়গা জমি নেই। তিরিশ পঁয়ত্রিশ বছর আর কম সে মধ্যে আল্লাহ রাখছে। আমি জায়গা আল্লাহ একটু সম্পদ দিয়েছে, আমার একটু সহযোগিতা করেন। আল্লাহ তো সব সমান বানায় না।
সংসারটা ঐরকমই চালাইতে পারে না। তো আমি এটুকু দাবি করব, যারা বিত্তবান আছে এবং সমাজে অ্যা যারা সামাজিক উন্নয়নে কাজ করে তাদের কাছে আমার জোর দাবি থাকবে যে এদের যেন সাহায্য সহযোগিতা করে এবং এদের থাকার জন্য এ একটু ছোট হলেও যেন একটি ঘর তৈরি করে দেওয়া হয় সরকারিভাবে। এটি আমার অ দাবি থাকবে।
নদীর স্রোতের সঙ্গে লড়াই করেই প্রতিদিন বেঁচে থাকেন হানিফা দম্পতি। প্রশাসন আর সংশ্লিষ্টদের সহায়তা পেলে নদীর বুক থেকে সরে গিয়ে ঝুঁকিমুক্ত নিরাপদ জীবনের স্বপ্ন দেখার সুযোগ পেত এই নিঃশব্দ সংগ্রামী পরিবার। News desk, R T V.